বন্ধুরা, দীর্ঘদিন অপেক্ষা করার পর একটি ইনকাম ওয়েবসাইট নিয়ে চলে এসেছি। এই ওয়েবসাইটটির নাম হচ্ছে বিবি ডবল ফোর। আপনারা উপরের দিকে কিন্তু লক্ষ্য করলে দেখতে পারবেন যে লাল কালি দিয়ে একটি লেখা আছে বিবি ডবল ফোর। সো এই প্ল্যাটফর্মটির লিঙ্ক পেয়ে যাবেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বা ফার্স্ট কমেন্টে। এবং আপনি যদি বিভিন্ন ব্রাউজারেও বিবি ডবল ফোর লিখে সার্চ করেন তাহলে আপনারা অফিসিয়াল লিঙ্কটি প্রথমেই পেয়ে যাবেন। সো এখান থেকে কীভাবে আর্নিং করবেন, কীভাবে টাকা উত্তোলন করবেন, কীভাবে ডিপোজিট করবেন, কীভাবে ফ্রিতে আর্নিং করবেন, কীভাবে প্রোমো কোড এখান থেকে খালাস করবেন, এ টু জেড থাকবে আজকের এই ভিডিওতে। সো প্রথমে ভিডিওটি আপনারা একটু স্কিপ করবেন না, ফুল ভিডিওটি প্রথম থেকে এবং লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন। সো প্রথমে কি করতে হবে, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে ফোন নাম্বার দেওয়া রয়েছে, সেখানে ফোন নাম্বার দিতে হবে, এখানে পাসওয়ার্ড দেন, সেম পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পর রেজিস্ট্রেশনের ভিতরে ক্লিক করে আপনার সুন্দরভাবে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন।
তারপর আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সো এখান থেকে কীভাবে আর্নিং করবেন, আর্নিং করার জন্য এখানে একটা ট্যাপ করে দিবেন। সো ট্যাপ করে দেওয়ার পর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে বোনাস। সো আপনার যদি এখানে অল্প কিছু অ্যামাউন্ট ডিপোজিট করেন তাহলে এখান থেকে বোনাস কালেক্ট করতে পারবেন। তারপর সাইন ইনের ভিতরে ট্যাপ করে দেবেন, এখান থেকে জাস্ট একশো টাকা ডিপোজিটের মাধ্যমে আপনারা এখান থেকে তিনশো বিশ টাকা আর্নিং করতে পারবেন। সো এখান থেকে আবার ব্যাক করে দিবেন। সো আবার ব্যাক করে দেওয়ার পর এখানে কিন্তু আপনাদের এটা যেটা আমি দেখিয়ে দিলাম। তো সবথেকে একটি বেশি একটি কথা না বললেই নয়, ইনভাইট ফ্রেন্ডের উপর ক্লিক করে দিবেন। সো এখানে যদি ক্লিক করে দেখেন যে রিচার্জ বোনাস, ঠিক আছে, আপনার বন্ধুবান্ধব যদি রিচার্জ করে তাহলে এখান থেকে পেয়ে যাবে একশো টাকা ডিপোজিট করলে আপনারা এখান থেকে কমিশন পেয়ে যাবেন হচ্ছে বাইশ টাকা, এবং বন্ধুবান্ধবদের যদি রেফার করেন তাহলে নিচে কিন্তু দেওয়া আছে এক হাজার টাকা কমিশন পেয়ে যাবেন। সো এখন এই টাকাটা কীভাবে উইথড্র করবেন, উইথড্র করার জন্য উইথড্রোর ভিতরে আইকনের ভিতরে ক্লিক করে দেবেন এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে amount event transaction password. So এই দুটি কমপ্লিট করে দেওয়ার পর সাবমিটের উপর ক্লিক করলে আপনাদের উইথড্রটা সফলভাবে আপনাদের বিকাশ অ্যাকাউন্টে চলে আসবে, ঠিক আছে। সো এখান থেকে আর্নিং করছি আমি, এটার প্রমাণটা আপনাদের দেখাই। এখানে দেখেন কালকে কিন্তু আমি এখান থেকে পাঁচশো টাকা উত্তোলন করেছি।